তো বন্ধুরা, যে দিদিটার বিয়ে নিমন্ত্রণ দেওয়ার জন্য এত ঘুরোঘুরি করেছিলাম সেই দিদিটার আজকে বিয়ে। আর দিদিটাকে বিয়ে করতে আসবে বালুরঘাট মালঞ্চা আয়নাপাড়া থেকে। আমার দিদির নাম সুচিত্রা ওরাও আর আমার জাইবুর নাম বিনু ওরাও। আর বিয়ে বাড়িতে খুব ব্যস্ত থাকার জন্য ভালো করে ভিডিও করতে পারলাম না। আর তোমরা দেখতে পাচ্ছ দিদিটার বিয়ের কেমন আয়োজন করা হয়েছে। আমার তো খুব সুন্দর লাগছে, তোমাদের কেমন লাগছে কমেন্ট করে বলবে। এই যে দিদির বিয়ের মণ্ডপ, আমরা এসটিগুলো এটাকে মারওয়া বলে থাকি। এখানে বসেই আমাদের বিয়ে হয়, আবার এখানেই হাত ধরে সবাই আমরা নাচ করি। নাচ মানে ডিজে বাজিয়ে না, ঢোল বাজিয়ে। এই যে তোমরাও দেখো। তো বন্ধুরা, তোমরা যে বাজানাটা শুনলে সেই বাজানাটা ছাড়া আমাদের ওরাওয়ের মধ্যে বিয়ে হয় না। বিয়ের পরের দিন আমরা সবাই কন্যাযাত্রী গেলাম, ওখানেও সেই এনজয় করলাম। আর করবোই না বা কেন, দিদির বিয়ে বলে কথা। তারপর সকালে সবাই বাড়ির দিকে রওনা দিলাম। আর ভিডিওগুলো আসতে একটু লেট হলো, কারণ আমার গলা বসে গিয়েছিল।